বাঘ একটি একাকী ও শক্তিশালী প্রাণী। সাধারণভাবে স্ত্রী বাঘ প্রতি ২ থেকে ৩ বছর পর পর বাচ্চা দেয়। গড়ে বাঘের গর্ভধারণকাল প্রায় ১০৫ দিন বা ৩.৫ মাস। সাধারণত একবারে ২ থেকে ৪টি শাবক জন্ম দেয়, তবে কখনো ১ থেকে ৬টি পর্যন্ত হতে পারে। স্ত্রী বাঘ সাধারণত একাই শাবকদের লালন পালন করে। শাবকরা জন্মের সময় চোখ বন্ধ অবস্থায় থাকে এবং সম্পূর্ণভাবে মায়ের উপর নির্ভরশীল। জন্মের ২ সপ্তাহ পর চোখ খুলে যায় আর প্রায় ২ মাস বয়সে মাংস খাওয়া শুরু করে। শাবকরা সাধারণত ১৮ মাস থেকে ২ বছর বয়সে মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীনভাবে নিজের এলাকা তৈরি করে নেয়। মা বাঘ এই সময় পর্যন্ত নতুন বাচ্চা জন্ম দেয় না, কারণ শাবকদের যত্ন নেওয়া ও নিরাপত্তা নিশ্চিত করা তার একমাত্র দায়িত্ব। তাই এক দফা বাচ্চা বড় হওয়ার পরই পরবর্তী প্রজনন ঘটে। এই কারণেই বাঘের প্রজননের মাঝে প্রায় ২ থেকে ৩ বছরের বিরতি দেখা যায়। প্রজননের মৌসুম নির্দিষ্ট নয়, তবে সাধারণত শীত ও বসন্তকালে প্রজনন বেশি হয়। বনে খাদ্যের প্রাপ্যতা, নিরাপদ আশ্রয় ও পরিবেশগত অবস্থা বাঘের প্রজননে বড় ভূমিকা রাখে। সুন্দরবনের বাঘ হল বাংলাদেশ ও ভারতের ম্যানগ্রোভ অরণ্যের রয়্যাল বেঙ্গল টাইগার। এটি পৃথিবীর সবচেয়ে বিখ্যাত বাঘ প্রজাতিগুলোর একটি এবং সুন্দরবনের প্রাণকুলের রাজা। বাসস্থান ও পরিবেশ। সুন্দরবন হল বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন, যা গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর মোহনায় গঠিত। এই বন সমুদ্র, নদী, খাল ও জোয়ার ভাটার জলে বেষ্টিত। এখানে বাঘেরা স্থলজ নয়, বরং আধা জলজ জীবনধারার সাথে অভিযোজিত। তারা সাঁতার কাটতে পারে, এমনকি ছোট নদী বা খাল পেরিয়ে অন্য দ্বীপে চলে যায় খাদ্য বা শিকার খোঁজার জন্য। চেহারা ও শারীরিক গঠন। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সাধারণত অন্যান্য বাঘের তুলনায় কিছুটা ছোট আকারের, তবে তাদের পেশি শক্তি ও অভিযোজন ক্ষমতা বেশি। পুরুষ বাঘের ওজন সাধারণত ৯০ থেকে ১৫০ কিলোগ্রাম আর স্ত্রী বাঘের ওজন ৭৫ থেকে ১১০ কিলোগ্রাম পর্যন্ত হয়। এদের দেহে উজ্জ্বল কমলা রঙের পশমের উপর কালো ডোরা দাগ থাকে, যা তাদের বনভূমির ছায়ায় মিশে যেতে সাহায্য করে।
খাদ্যাভ্যাস। সুন্দরবনের বাঘ মূলত হরিণ, বন্য শূকর, বানর, কাকড়া, এমনকি মাঝে মধ্যে ছোট কুমিরও খায়। তারা সুযোগ পেলে গৃহপালিত গরু বা ছাগলও আক্রমণ করতে পারে। একবার শিকার করলে বাঘ সাধারণত সেটি কয়েকদিন ধরে খায়। প্রজনন ও জীবনচক্র। সুন্দরবনের বাঘও অন্যান্য বাঘের মতো প্রায় ২ থেকে ৩ বছর পর পর বাচ্চা দেয়। কাল প্রায় ৩.৫ মাস এবং একেবারে ২ থেকে ৪টি শাবক জন্মায়। নিরাপদ আশ্রয়ের অভাব, বন্যা ও খাদ্য সংকটের কারণে অনেক সময় শাবকরা টিকে থাকতে পারে না। প্রাপ্তবয়স্ক বয়সে পৌঁছাতে তাদের ২ থেকে ৩ বছর লাগে। ও সংরক্ষণ অবস্থা। বাংলাদেশ অংশে সুন্দরবনে বর্তমানে আনুমানিক ১১৪ থেকে ১৩০টি বাঘ রয়েছে। একসময় এই সংখ্যা ছিল ৪০০ এরও বেশি, কিন্তু বন ধ্বংস, শিকার এবং জলবায়ু পরিবর্তনের কারণে সংখ্যা কমেছে। সরকার ও আন্তর্জাতিক সংস্থা বাঘ সংরক্ষণের জন্য নানা পদক্ষেপ নিয়েছে, যেমন পেট্রোল টহল, ক্যামেরা ট্র্যাপ সার্ভে, শিকার বিরোধী অভিযান ও সচেতনতা কার্যক্রম। মানুষ বাঘ সংঘাত। সুন্দরবনের একটি বড় সমস্যা হল মানুষ বাঘ সংঘাত। বনজ সম্পদ সংগ্রহ করতে গিয়ে অনেক জেলে, মৌয়াল বা কাঠুরিয়া বাঘের আক্রমণের শিকার হয়। আবার অনেক সময় গ্রামাঞ্চলে বাঘ ঢুকে পড়লে স্থানীয় লোকজনও আত্মরক্ষার্থে বাঘ হত্যা করে। এই সংঘাত কমাতে এখন বাঘ সংরক্ষণ দল ও টাইগার রেসপন্স টিম কাজ করছে ও সংরক্ষণ প্রয়োজন। বাঘ শুধু বনজ প্রাণী নয়, এটি সুন্দরবনের পরিবেশগত ভারসাম্যের প্রতীক। বাঘ না থাকলে হরিণ ও অন্যান্য তৃণভোজী প্রাণীর সংখ্যা বেড়ে যাবে, ফলে বনজ গাছপালা ও পরিবেশের ক্ষতি হবে। তাই বাঘ রক্ষা মানে সুন্দরবন রক্ষা, আর সুন্দরবন রক্ষা মানে আমাদের উপকূলীয় নিরাপত্তা ও পরিবেশ রক্ষা।